একটু দেখান দাদা, আপনি কি কি শাড়ি নিয়ে এসেছেন। তো দেখো, এক দাদা আজকে আমাদের এখানে এসেছে বালুরঘাটে কুচবিহার থেকে।
অল বডি আছে এটা। আঁচলটা আছে এটা।
খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে, দারুণ দারুণ শাড়িগুলো। আর শাড়িগুলো দেখো, একটা জিনিস দারুণ একটা জিনিস দেখাবো। এই যে দেখো, শাড়িগুলো হচ্ছে একদম এই যে ছোট্ট একটু ভাঁজ, দারুণ লাগছে।
এই দেখুন শকুন্তলা প্রিন্টের মধ্যে আছে,
তো দাদা আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছে।
অল বডি আছে এটা। এটা আঁচলটা আছে,
বাহ, এটা তো খুব সুন্দর লাগছে, কালারটা মিষ্টি।
না, ওটাতে এখন একটু পরে মোবাইল ঘাটে পাইয়ে যাবো।
তো প্রচুর শাড়ি নিয়ে এসছে দাদা, এত সুন্দর সুন্দর শাড়ি।
এই দেখুন
এই যে আমি এই শাড়িটা পছন্দ করেছি। দাদা, এটা কি শাড়ি?
এটা ত্রিপুরা সিল্ক,
আচ্ছা,
অল বডি আছে ম্যাডাম। এটা
এগুলোকে বলছে ত্রিপুরা সিল্কের শাড়ি।
এটা আঁচলটা
এটা আমার পছন্দ হয়েছে, নিলাম। তো দেখা যাক, খুব মিষ্টি কালারটা, মানে পুজো টুজোতে পরা যাবে আর কি, খুব ভালো লাগছে। তো দাদার কি এখানে আসা হয় মাঝে মাঝে?
মাঝে মাঝে আসে, সপ্তাহে দু তিন দিন করে আসে।
আচ্ছা, তো আমি দাদার দেখি দাদার কাছ থেকে যদি ফোন নাম্বার নেওয়ার অপশান থাকে বা যাই থাকুক, দাদার সাথে কীভাবে কন্ট্যাক্ট করা যাবে আমি বলে দেবো তোমাদেরকে। তোমরা চাইলে এরকম শাড়ি নিতে পারো। দাদা আপনি বাড়িতে গিয়ে দেন
বাড়িতে গিয়ে সচরাচর দেওয়া হয় না, যদি কন্ট্যাক্ট করে কেউ তাহলে দিতে পারে।
বা আপনি মানে আপনি, আচ্ছা ঠিক আছে, তো দাদার আমি কন্ট্যাক্টটাই দিয়ে দেবো। কি অপূর্ব অপূর্ব শাড়ি, আপনারা চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন।
অল বডি আছে,
অসাম অসাম। এদিকে এসো। দাদার বাড়ি কোথায় দাদা?
যাও কুচবিহার, এখানে বালুরঘাট বাস স্ট্যান্ডের সামনে, বাস স্ট্যান্ডের সামনে, বালুরঘাট বাস স্ট্যান্ড।
আর এখানে আছেন কোথায়? বালুরঘাটে? আমাদের এখানে কোথায় আছেন? আচ্ছা, তো দাদা বালুরঘাট বাস স্ট্যান্ডের সামনে আছে। আমি দাদার থেকে জেনে নিয়ে আগে ঠিকানা কি দেবো, দিয়ে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই নিতে পারো। প্রচুর শাড়ি এনেছে, শাড়িগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি। তোমরা কন্ট্যাক্ট করে দাদার থেকে দামটাও জেনে নেবে, তোমাদের লাগলে নেবে। আর একদম কিন্তু আলমারির মাঝখানে ছোট্ট হয়ে ভাঁজ হয়ে থেকে যাবে, এমন না যে শাড়ি রাখতে প্রচুর জায়গা লাগবে। এই দেখো ছোট্ট ছোট্ট প্যাকেট করা, এই যে একদম ছোট্ট ছোট্ট প্যাকেট করা। তো যাই হোক, চলো আর দু একটা শাড়ি দেখে নিয়ে দাদাকে ছেড়ে দেবো। আমিও একটা পছন্দ করেছি।
এটা আঁচলটা আছে, কটকি প্রিন্ট বলে এটা।
বাহ, এত শাড়ি নিচ্ছি, পরবো কখন? নাম্বারটা যদি একটু বলে দিতেন,
7076262332, 7076262332।
আর একবার বলে দিন। তো দাদা নাম করবে, দাদার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারো। খুব সুন্দর সুন্দর শাড়ি, আরও তো এরকম অনেক ভ্যারাইটি আছে না?
আরও ভ্যারাইটি আছে,
ঠিক আছে, তাহলে আপনারা দাদার সাথে যোগাযোগ করে শাড়িগুলো তুলে নিতে পারবেন। শাড়িগুলো কত করে একটু বলে দিন।
450।
তো শাড়িগুলোর দাম 450। তোমরা সবাই দাদার সাথে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই শাড়িগুলো নিয়েও, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। তো যাই হোক, ঠিক আছে দাদা, তাহলে এখানে রাখছি, আমি সবাইকে জানিয়ে দেবো, নিয়ে নেবে।